নেত্রকোনার দুর্গাপুরে দুর্বৃত্তদের এলোপাতাড়ি কোপে মোহাম্মদ শফিকুল ইসলাম, বয়স ৪৮ নামের এক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার ৯ জানুয়ারি রাত ৯:৪৫টার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর আগে সন্ধ্যায় ৬:৪৫টার দিকে দুর্গাপুর পৌর শহরের পানমহাল রোড এলাকায় দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়। ব্যক্তিগত শত্রুতা থেকে শফিকুল ইসলামের উপর হামলা হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করেছে পুলিশ। নিহত শফিকুল দুর্গাপুরের চণ্ডীগড় ইউনিয়নের নয়াগাঁও গ্রামের রফিকুল ইসলামের ছেলে। তিনি জামালপুর পুলিশ লাইন্সের বেতার বিভাগ উপপরিদর্শক এসআই হিসেবে কর্মরত ছিলেন। এলাকার কয়েকজন বাসিন্দা, থানা পুলিশ এবং পারিবারিক সূত্রে জানা গেছে, শফিকুল ইসলাম ছুটি নিয়ে বুধবার বাড়িতে আসেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি দুর্গাপুর পৌর শহরের বাগিচাপাড়া এলাকার বাসা থেকে বাজারের উদ্দেশ্যে রওনা হন। সন্ধ্যা ৬:৪৫টার দিকে পানমহাল রোড এলাকা দিয়ে হেঁটে যাওয়ার সময় ৩-৪ জন দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। ধারালো অস্ত্রের এলোপাতাড়ি কোপে তার বাঁ পা গোড়ালি থেকে বিচ্ছিন্ন হওয়ার পাশাপাশি হাত, বুক, ঘাড়সহ শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। এ সময় স্থানীয় লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক ফারহানা আক্তার প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে ভর্তির কিছুক্ষণ পর রাত ৯:৪৫টার দিকে তিনি মারা যান। পানমহাল রোড এলাকার একজন বাসিন্দা নাম প্রকাশ না করে প্রথম আলোকে বলেন, সন্ধ্যা ৭টার দিকে চিৎকার শুনে এগিয়ে এসে দেখলেন কয়েকজন দুর্বৃত্ত একজনকে এলোপাতাড়ি কোপাচ্ছে। পরে দুর্বৃত্তরা দৌড়ে সটকে পড়ে। পুলিশকে খবর দেওয়া হলে অনেক পরে পুলিশ ঘটনাস্থলে আসে। কয়েকজন মিলে আহত পুলিশ কর্মকর্তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি আরও বলেন, ওই রাস্তায় সড়কবাতি না থাকায় অন্ধকারে কাউকে চেনা যায়নি। ওই সময় রাস্তায় পথচারী ছিল না, অনেকটা নীরব ছিল। নিহত শফিকুলের স্ত্রী স্কুল শিক্ষক রাবেয়া আক্তার বলেন, কেন এমন হলো, কারা আমার স্বামীকে হত্যা করলো, আমি কিছুই বুঝতে পারছি না। আমি আমার স্বামী হত্যার বিচার চাই। শফিকুলের স্কুল ছাত্র ছেলে রাফিউল ইসলাম ১৪ বছর বয়স বলে, শুক্রবার তাদের সবাইকে ময়মনসিংহে বেড়াতে নিয়ে যাওয়ার কথা ছিল বাবার। সন্ধ্যায় বাসা থেকে বের হয়ে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে যান। পরে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে। এই ব্যাপারে জানতে চাইলে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাচ্চু মিয়ার মুঠোফোনে একাধিক যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি। জেলার বিশেষ শাখায় অতিরিক্ত police super media Mohammad Lutfur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে প্রথম আলোকে বলেন, ধারণা করা হচ্ছে ব্যক্তিগত আক্রোশ থেকে পুলিশ সদস্যের উপর হামলা হয়েছে। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ সহ বিষয়টি তদন্ত করা হচ্ছে। জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের অভিযান চলছে।